সন্ধ্যার সময় যখন ভীষ্ম ধরাশায়ী হলেন, তখন কৌরবরা অত্যন্ত দুঃখ পেল আর পাঞ্চাল দেশের যোদ্ধারা আনন্দ করতে লাগল। ভীষ্ম শরশয্যায় শায়িত ছিলেন। তখন দুঃশাসন অত্যন্ত দ্রুত দ্রোণাচার্যের সৈন্য মধ্যে গেলেন। তাকে আসতে দেখে কৌরব সেনারা ভাবতে লাগল, দেখা যাক ইনি কি বলেন। তারা তার চারদিকে ঘিরে দাঁড়ালো। দুঃশাসন দ্রোণকে ভীষ্মের মৃত্যু সংবাদ জানালেন। এই অপ্রিয় সংবাদ শুনেই দ্রোণাচার্য মূর্ছিত হয়ে গেলেন। কিছু পরে জ্ঞান ফিরতেই তিনি সৈন্যদের যুদ্ধ বন্ধের নির্দেশ দিলেন। কৌরব সৈন্যদের ফিরতে দেখে পাণ্ডবরা দ্রুত মারফত নিজ সেনাদের যুদ্ধ বন্ধ করে দিলেন। সব সৈন্য ফিরে গেলে রাজারা নিজেদের বর্ম ও অস্ত্র নামিয়ে ভীষ্মের কাছে এলেন। কৌরব ও পাণ্ডব উভয় পক্ষের সকলেই ভীষ্মের কাছে এসে তাকে প্রণাম করে দাঁড়ালেন। তখন ধর্মাত্মা ভীষ্ম তার সামনে দণ্ডায়মান রাজাদের সম্বোধন করে বললেন, মহাসৌভাগ্যশালী মহারথীগণ, আমি আপনাদের স্বাগত জানাই। দেবোপম বীরগণ, এখন আপনাদের দর্শন লাভ করে আমি অত্যন্ত সন্তুষ্ট হয়েছি। সকলকে অভিনন্দন জানিয়ে ভীষ্ম পুনরায় বললেন, আমার মাথা নিচে ঝুলে আছে, আপনারা এর জন্য কোনো বালিশের ব্যবস্থা করুন। তা শুনে রাজারা অত্যন্ত কোমল সুন্দর সুন্দর বালিশ নিয়ে এলেন, কিন্তু পিতামহের সেগুলি পছন্দ হলো না। তিনি হেসে বললেন, রাজাগণ, এই বালিশ আমার শয্যার উপযুক্ত নয়। তারপর তিনি অর্জুনের দিকে তাকিয়ে বললেন, পুত্র ধনঞ্জয় আমার মাথা ঝুলে আছে, তার জন্য বিছানার অনুরূপ শীঘ্র এক বালিশের ব্যবস্থা করো। তুমি সমস্ত ধনুর্ধরের মধ্যে শ্রেষ্ঠ ও শক্তিশালী, তোমার ক্ষত্রিয় ধর্মের জ্ঞান আছে এবং তোমার বুদ্ধি নির্মল, সুতরাং তুমি এই কাজ করতে সক্ষম। অর্জুন ঠিক আছে বলে তার নির্দেশ স্বীকার করে নিজ গান্ডীব ধনুক তুললেন এবং তাতে তিনটি বাণ অভিমন্ত্রিত করে নিক্ষেপ করলেন ও তার দ্বারা ভীষ্মের মস্তক উঁচু করে দিলেন। আমার অভিপ্রায় অর্জুন বুঝে গেছে, এই ভেবে ভীষ্ম অত্যন্ত প্রসন্ন হলেন। সেই বিরচিত বালিশ পেয়ে ভীষ্ম অর্জুনের প্রশংসা করে বললেন, পাণ্ডুনন্দন, তুমি এই শয্যার উপযুক্ত বালিশ দিয়েছ। যদি তা না করতে তাহলে আমি তোমাকে অভিশাপ দিতাম। মহাবাহ, নিজ ধর্মে অবস্থিত ক্ষত্রিয়গণের রণভূমিতে এরূপ শয্যায় শয়ন করা উচিত। অর্জুনকে এই কথা বলে ভীষ্ম অন্য রাজা এবং রাজকুমারদের বললেন, আপনারা দেখুন অর্জুন কি সুন্দর বালিশ দিয়েছে। এখন সূর্য যতদিন উত্তরায়ণে না আসে আমি এই শয্যাতেই শায়িত থাকব। সেই সময় যারা আমার কাছে আসবে তারা আমার পরলোক যাত্রা দেখতে সক্ষম হবে।
আমার পাশের জমিতে খাল কেটে দেওয়া প্রয়োজন। বানবিদ্ধ অবস্থাতেই আমি সূর্যের উপাসনা করব। হে রাজাগণ, আমার অনুরোধ এই যে আপনারা এবার নিজেদের মধ্যে শত্রুতা ত্যাগ করে যুদ্ধ বন্ধ করুন। তারপর শরীর থেকে বাণ বার করতে সক্ষম সুশিক্ষিত বৈদ্য চিকিৎসার সাজ সরঞ্জাম নিয়ে ভীষ্মের চিকিৎসার জন্য এলেন। তাকে দেখে ভীষ্ম দুর্যোধনকে বললেন, এই চিকিৎসককে অর্থ দিয়ে সম্মানের সঙ্গে বিদায় দাও। এই অবস্থায় আমার বৈদ্যতে আর কি কাজ? ক্ষত্রিয় ধর্মের যা সর্বোত্তম গতি তা আমি লাভ করেছি। শরশয্যায় শয়নের পরে চিকিৎসা করানো ধর্ম নয়। এই বাণীর সঙ্গেই যেন আমার অন্তিম সংস্কার করানো হয়। পিতামহের কথা শুনে দুর্যোধন চিকিৎসককে অর্থাদি দ্বারা সম্মানিত করে বিদায় দিলেন। নানা দেশের রাজারা সেখানে একত্রিত ছিলেন। তারা ভীষ্মের ধর্মনিষ্ঠা ও সাহস দেখে অত্যন্ত বিস্মিত হলেন। তারপর কৌরব ও পাণ্ডবরা শরশয্যায় শায়িত ভীষ্মকে তিনবার প্রদক্ষিণ করে তাকে প্রণাম করলেন এবং তার রক্ষার ব্যবস্থা করে নিজেদের শিবিরে ফিরে গেলেন। রাত্রি প্রভাত হলে কৌরব ও পাণ্ডবরা পিতামহ ভীষ্মের নিকট উপস্থিত হলেন। বীরশয্যায় শায়িত পিতামহকে প্রণাম করে সকলেই তার পাশে দাঁড়ালেন। বহু নারী ও কন্যা এসে তার দেহে চন্দন, মালা ইত্যাদি দিয়ে তাকে পূজা করলেন। দর্শকদের মধ্যে আবাল বৃদ্ধ বনিতা, বাদ্যকর, নট, নর্তক, শিল্পী ইত্যাদি সর্বশ্রেণীর লোক উপস্থিত ছিল। সকলে অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে তাকে দর্শন করতে এসেছিল। কৌরব এবং পাণ্ডবরা অস্ত্রশস্ত্র, বর্ম সব রেখে পরস্পর প্রীতি সহকারে পিতামহের কাছে বসলেন। বাণের আঘাতে তার শরীর জ্বালা করছিল, ঘায়ের ক্ষতের কষ্টে তার মূর্ছা আসছিল। তিনি বড় কষ্টে রাজাদের দিকে তাকিয়ে বললেন, জল চাই। শুনেই ক্ষত্রিয় রাজারা উঠে চারদিক থেকে উত্তম আহার এবং শীতল পানীয় ভর্তি কলস এনে ভীষ্মকে অর্পণ করলেন। তাই দেখে ভীষ্ম বললেন, এখন আমি কোনো মানবীয় ভোগ গ্রহণ করব না, কারণ এখন আমি মনুষ্যলোক থেকে পৃথক হয়ে শরশয্যায় শায়িত আছি। ভীষ্ম এই কথা বলে রাজাদের বুদ্ধির নিন্দা করে বললেন, আমি একটু অর্জুনকে দেখতে চাই। তা শুনে অর্জুন তক্ষুনি তার কাছে এসে তাকে প্রণাম করে দু হাত জোড় করে বিনীতভাবে বললেন, পিতামহ, আমার প্রতি কী আদেশ? অর্জুনকে সামনে দাঁড়াতে দেখে ভীষ্ম প্রসন্ন হয়ে বললেন, পুত্র, তোমার বাণের আঘাতে আমার শরীর জ্বালা করছে, মর্মস্থানে অত্যন্ত কষ্ট হচ্ছে, মুখ শুষ্ক হয়ে যাচ্ছে, আমাকে জল দাও। তুমি সক্ষম, তুমি আমাকে বিধিমতো জল পান করাতে পারো।
অর্জুন ঠিক আছে বলে পিতামহের নির্দেশ মেনে নিলেন এবং রথে বসে গান্ডীব ধনুকে গুণ চড়ালেন। সেই ধনুকের টঙ্কারে সকলের প্রাণ কেঁপে উঠল। রাজারাও খুব ভয় পেলেন। অর্জুন রথে চড়ে পিতামহকে পরিক্রমা করলেন এবং একটি বাণ বার করে মন্ত্র পড়ে তাতে পার্জন্য অস্ত্রে সংযোজিত করে ভীষ্মের পার্শ্বস্থিত জমিতে নিক্ষেপ করলেন। সেটি মাটিতে পতিত হতেই দিব্য গন্ধযুক্ত অমৃতের ন্যায় মধুর শীতল জলের নির্মল ধারা প্রবাহিত হল। তার দ্বারা দিব্য কর্মকারী পিতামহ ভীষ্মকে তৃপ্ত করলেন। অর্জুনের এই অলৌকিক কর্ম দেখে সেখানে উপস্থিত রাজাগণ অত্যন্ত বিস্মিত হলেন। তারা ভয়ে কাঁপতে লাগলেন। সেই সময় চারদিকে শঙ্খ ও দুন্দুভির তুমুল ধ্বনি শোনা গেল। ভীষ্ম তৃপ্ত হয়ে সকলের সামনেই অর্জুনের প্রশংসা করতে লাগলেন। তিনি বললেন, মহাবাহ, তোমার এই পরাক্রম কোনো আশ্চর্যের ব্যাপার নয়। নারদ ঋষি আমাকে আগেই বলেছেন যে তুমি প্রাচীন ঋষি নর, ভগবান নারায়ণের সহায়তায় বড় বড় কাজ করবে, যা ইন্দ্রাদি দেবতাও করতে সাহস করেন না। তুমি এই ভূমণ্ডলে একমাত্র সর্বশ্রেষ্ঠ ধনুর্ধর। এই যুদ্ধ বন্ধ করার জন্য আমি বিদুর, দ্রোণাচার্য, পরশুরাম, ভগবান শ্রীকৃষ্ণ এবং সঞ্জয় সকলেই বারংবার বলেছি, কিন্তু দুর্যোধন কারো কথাই শোনেনি। তার বুদ্ধি বিপরীত হয়ে গেছে। সে কারো কথাতেই বিশ্বাস করে না, সর্বদা শাস্ত্র প্রতিকূল কর্ম করে, যা এর ফল সে পাবে। ভীমসেনের দ্বারা পরাজিত হয়ে সে চিরকালের জন্য রণভূমিতে শয্যা নেবে।